অঙ্কটিতে বলা হচ্ছে বেশি সংখ্যক দর্শককে আকৃষ্ট করার জন্য প্রদর্শনী কর্তৃপক্ষ মাথাপিছু প্রবেশ মূল্য পঁচিশ পয়সার শতকরা কুড়ি ভাগ কমিয়ে দেয়। এর ফলে কর্তৃপক্ষের টিকিট বিক্রি দৈনিক আয় শতকরা আঠাশ ভাগ বৃদ্ধি পায়। শতকরা কী হারে দর্শক সংখ্যা বৃদ্ধি পেয়েছে? তাহলে আমরা কি করব, শতকরা কুড়ি ভাগ কমায়, অর্থাৎ আমরা বলতে পারি কুড়ি বাই হান্ড্রেড সমান এক বাই পাঁচ। তার মানে আগে টিকিটের মূল্য যদি পাঁচ ইউনিট থাকে তাহলে এখন মূল্য সেটা কত হবে, এক কমে গিয়ে এখন হচ্ছে চার ইউনিট। আচ্ছা, আগে যে দর্শক হতো সেটা ধরে নিলাম এক্স সংখ্যক, এখন দর্শক হচ্ছে ওয়াই সংখ্যক। তাহলে আগে কি হতো, তার যে দৈনিক যে আয় হতো এখন সেটা আঠাশ ভাগ বৃদ্ধি পেয়েছে। তাহলে আঠাশ ভাগ বৃদ্ধি মানে আঠাশ ভাগ একশো, এখান থেকে কাটলে হচ্ছে চার দিয়ে সাত, এখানে কাটলে হচ্ছে পঁচিশ। তার মানে আগে যদি তার পঁচিশ ইউনিট আয় হতো তাহলে এখন কত হচ্ছে, এই সাত বেড়ে গিয়েছে, অর্থাৎ পঁচিশ আর সাত বত্রিশ, এখন হচ্ছে তার বত্রিশ ইউনিট আয়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, আয় কি হবে, টোটাল টিকিটের যা মূল্য আর যা সংখ্যা সেটা গুণ করলেই পাবো। তাহলে আমরা এখান থেকে পাবো যে ফাইভ এক্স আর নিচে কি পাবো, এখান থেকে পারবো ফোর ওয়াই। কারণ কি হচ্ছে, এখন বর্তমানে চার ইউনিট টিকিটের মূল্য, সংখ্যা কতজন, ওয়াই জন, তাহলে আমরা এটাকে গুণ করলে টোটাল পরিমাণ পাবো এই বত্রিশ। তাহলে এখান থেকে সমান সমান আমরা কি করতে পারি, পঁচিশ বাই বত্রিশ। এটাকে যদি কাটি তাহলে পাবো পাঁচ, আর চার দিয়ে কাটলে পাবো আট। তাহলে এক্স এর মান হলো পাঁচ আর ওয়াই এর মান হলো আট, এক্স এর মান পাঁচ। তাহলে এক্স আমরা কি করেছিলাম, প্রথমে দর্শক হতো, প্রথমে পাঁচজন দর্শক হচ্ছিল, এখন কতজন হচ্ছে, আটজন হচ্ছে, তাহলে তিনজন বেড়ে গিয়েছে। এই তিনজন বেড়ে গিয়েছে কতজনের উপরে, পাঁচজনের উপরে, একশো জনাই কতজন। তাহলে এটাকে যদি কাটি তাহলে কি হবে, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ ষাট পার্সেন্ট। তো সঠিক উত্তর কি হবে, অপশান ডি হবে, ষাট পার্সেন্ট হবে সঠিক উত্তর।